বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, কোথায় কোথায় বাংলাদেশ, বাংলা কি তোর বাপদাদার, বাংলা কি তোর বাপদাদার। হযরত পীর সাহেব হুজুর কর্তৃক ঘোষিত আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা সদর উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে আজকের জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের পদযাত্রা, আজকের এই সমাবেশ ও মিছিলে উপস্থিত আছেন কুমিল্লার মাটিও মানুষের নেতা, কারা নির্যাতিত নেতা, রাজপথের লড়াকু সৈনিক, ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরীর সংগ্রামী সভাপতি জননেতা জনাব M A Belal Hussain, M M Belal Hussain. উনি নগরবাসী, আমাদের ভাইরা এই দেশ চাঁদাবাজের জন্য মুক্ত করে নেয়, আবারও ফ্যাসিস্টরা এই দেশে জন্ম নেয়, ফ্যাসিস্টের প্রেতাত্মাদের আবারও এই দেশে আগমন ঘটুক। এই জন্য আমাদের জুলাই যোদ্ধা ভাইয়েরা জীবন দেয় নাই, পঙ্গুত্ব বরণ করে নাই। আমরা জীবন থাকতে আমরা আমাদের এই দেশকে কোন পুনরায় আবার কোন ফ্যাসিস্টের হাতে তুলে দিব না। আগামী জাতীয় নির্বাচনে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ এসেছে। আমরা আবারও যদি ভুল করি তাহলে আমাদেরকে পদে পদে প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে লাঞ্ছনা বঞ্চনা শিকার হতে হবে। তাই কুমিল্লাবাসীকে উদাত্ত আহ্বান জানাই, এই জুলাইয়ের মর্যাদা আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। এই জুলাই যোদ্ধাদের এই জুলাই যোদ্ধাদের সম্মান ইজ্জত আমরা রক্ষা করতে চাই। তাই ইসলামের পক্ষের শক্তিকে অর্থাৎ হাত পাখায় ভোট দিয়ে ইসলামকে সংসদে পাঠিয়ে ইসলামী শক্তির মাধ্যমে এই দেশকে শান্তি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার সভাপতির বক্তব্য এখানে শেষ করেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
না, এদেশের মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, এদেশের মানুষ ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চায়। সর্বশেষ যে কথাটা বলতে বলতে চাচ্ছি, এবারে নির্বাচন অবশ্যই পিআরে দিতে হবে। এই পিআর নিয়ে যদি কোনো টালবাহানা করা হয় তাহলে চরমোনাই পীরের নেতৃত্বে আবার এক নতুন গণ অভ্যুত্থান হবে, গণ অভ্যুত্থান হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।